বলবেন, আজকের এই মিছিল থেকে কি মেসেজ দিতে চাচ্ছেন?
আমরা বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানে সর্বশেষ সময় যে দেখা যাচ্ছে মবগুলো ক্রিয়েট করা হচ্ছে গুপ্ত সংগঠন কর্তৃক, তার প্রতিবাদে এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানকে নিয়ে যে ধরনের কটূক্তিমূলক উক্তি করা হয়েছে তার প্রতিবাদে ছাত্রদলের আজ এই প্রতিবাদ। প্লিজ।
আমরা যে দেখছি যে ছাত্রদলের প্রতিবাদের বিষয়ে সংগঠনের সভাপতি বলছিলেন এবং এই মুহূর্তে মিছিলটি ঠিক দোয়েল চত্বরে এসে উপস্থিত হয়েছে। আমরা দেখছি যে বারবার যে বিষয়টি বলা হচ্ছে, সারা দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি এবং বিভিন্ন গুপ্ত সংগঠনের বিরুদ্ধে অভিযোগ করছেন এবং মব সৃষ্টি করে দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছেন এবং বিএনপি শীর্ষস্থানীয় নেতার বিরুদ্ধে সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন ধরনের প্রতিক্রিয়া, বিভিন্ন ধরনের স্লোগান দেওয়া হচ্ছে। এটি একটি বড় ষড়যন্ত্রের অংশ বলে দাবি করছে। আমরা যদি দেখছি যে ছাত্রদলের এই মিছিলের পরবর্তীতে ঢাকা মহানগর উত্তর এবং দক্ষিণের পক্ষ থেকে কিন্তু একটি নয়াপল্টন থেকে মিছিল হবে, সেখানে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি উপস্থিত থাকবেন। আর আমাদের যে বিষয়টি বলতে হয়, এই মিছিলকে কেন্দ্র করে এখনো পর্যন্ত শান্তিপূর্ণভাবে মিছিলটি সংগঠিত হচ্ছে এবং মিছিলটি শাহবাগে গিয়ে শেষ হবে। এই মুহূর্তে মিছিল
মিছিল সেটি কিন্তু করছেন। আমরা কিন্তু এই মুহূর্তে সরাসরি আপনাদেরকে যুক্ত করেছি এসএটিভি ডিজিটাল ফেসবুক লাইভে এবং আপনারা দেখছেন যে এই মুহূর্তে কিন্তু বিক্ষোভ মিছিলটি কিন্তু
আস্তে আস্তে।
এ রায়ান।
এ রায়ান, এ রায়ান, আস্তে আস্তে মামা।
জায়গা দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সচেতন করতে, সাধারণ শিক্ষার্থীদেরকে সচেতন করতে, তারা যাতে বিব্রত না হয়।